আমার ছাদের উপরও ড্রাগন, এই যে দেশি ড্রাগন, এই যে ফাঁকা ফাঁকা ড্রাগন দেখেন, এই যে অনেকগুলো ধরছে, এই যে ড্রাগন, এই যে এই যে আমার গাছ ড্রাগন, সবগুলা লাল লাল হয়েছে। এই যে এটা ছোট, এখনো বড় হয় নাই। এই যে ধরছে, এই সেই ড্রাগন, এই যে ড্রাগন অনেকগুলো ধরছিল, উঠায় উঠায় নিয়ে খাওয়া হয়েছে আমাদের। এই যে ছাদের উপর কুষারের গাছ, আখ বলে, কোনকে কুষার বলে। এই যে আখের গাছ, এই যে কমলা, চায়না কমলা এটা বলে। এই যে ড্রাগন খায় দেখেন, কমলার গাছের নিচে শোষা রাখছে। এই যে সেই কমলা।